radhe radhe বন্ধুরা, Dharma kotha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমীর পবিত্র উৎসব এগারোই সেপ্টেম্বর পালন করা হবে। অষ্টমী তিথি দশ সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা এগারো থেকে শুরু হচ্ছে এবং এবং পরের দিন এগারোই সেপ্টেম্বর বুধবার এগারোটা আটচল্লিশ মিনিটে সমাপ্ত হচ্ছে। বন্ধুরা, আমরা প্রথমেই বলে রাখছি রাধা অষ্টমীর ব্রত আপনারা কেন পালন করবেন। কোনো ভক্ত যদি রাধা অষ্টমীর ব্রত পালন করেন তার কোটি ব্রহ্ম হত্যা, অর্থাৎ এক কোটি ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বিনাশ হয় একটিমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে। এছাড়া একটি নয়, হাজার হাজার কন্যাদানের সমান ফল প্রাপ্ত হয়। যে ভক্ত জেনে বা না জেনে এই রাধা অষ্টমীর ব্রত পালন করে তার বৈকুণ্ঠ লোকে গমন করে। এছাড়াও রাধা অষ্টমীর ব্রত পালন করলে গোহত্যার মতো পাপও দূর হয়। আর যে সমস্ত ভক্তেরা রাধা অষ্টমীর ব্রত পালন না করে তাদের শতকোটি কল্প, অর্থাৎ এক কোটি কল্প মানে চারশো বত্রিশ কোটি বছর, এভাবে শতকোটি কল্প বছর তাদের নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। এবার আমরা বলবো রাধারানীর প্রিয় ফল, ফুল, সবজি ও রেসিপির বিষয়ে। বন্ধুরা, রাধারানীর প্রিয় ফল হলো সবেদা, করমচা ও আতা। এটি অবশ্যই বাজার থেকে সংগ্রহ করে আনবেন। রাধারানীর প্রিয় ফুল হলো পদ্ম, স্বর্ণচাপা, জুঁই। রাধারানীর প্রিয় সবজি মিষ্টি কুমড়ো ও গাটি কচু এবং প্রিয় পদ হলো দই বড়া, পায়েস, রাধাবল্লভী অথবা কচুরি এবং মাখন মেশানো দুধ। রাধা অষ্টমীতে সবারই রাধারানীকে ছাপ্পান্ন ভোগ দেওয়ার সামর্থ্য হয় না। সবাই রাধারানীকে ছাপ্পান্ন ভোগ দিতে না পারলেও এই কিছু কিছু জিনিস অবশ্যই রাধারানীকে দিন, তাহলে রাধারানী আপনার ওপর বড়ই প্রসন্ন হবেন। সেটি হলো মালপোয়া। হ্যাঁ বন্ধুরা, শ্রীকৃষ্ণের সাথে সাথে রাধারানীরও প্রিয় ভোগ হলো মালপোয়া। দ্বিতীয়ত রাবড়ি। শ্রীকৃষ্ণের যেমন মাখন খুবই পছন্দের, তেমনই আমাদের রাধারানীর রাবড়ি খুবই পছন্দের। চতুর্থত পায়েস। রাধারানীর অত্যন্ত প্রিয় হলো পায়েস। জন্মাষ্টমীতে যেমন লুচি সুজি ভোগ দেওয়া হয়, তেমনি রাধা অষ্টমীতেও রাধারানীকে পায়েস ভোগ দিয়ে আপনারা নিবেদন করতে পারেন। চতুর্থত গাটি কচু ও মিষ্টি কুমড়ো। বন্ধুরা, ছাপ্পান্ন ভোগ না দিলে আপনারা গাটি কচু ও মিষ্টি কুমড়ো দিয়ে সবজি বানিয়ে ভোগ হিসাবে সেটি রাধারানীকে নিবেদন করতে পারেন। পঞ্চমত সবেদা, আতা বা করমচা, এই ফল রাধারানীর অত্যন্ত প্রিয়। আপনারা বাজার আপনারা একদম লাউ খাবেনই না। এছাড়াও কোনো জন্মতিথি, আমাবস্যা, পূর্ণিমায় কোনো পোড়া জিনিস যেমন রুটি বা অন্য কোনো পোড়া জিনিস আপনারা একদমই খাবেন না। বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত পালনকারী ব্যক্তিদের শেষে ব্রতের মহিমা বা ব্রতের কথা অবশ্যই পড়তে হবে বা শুনতে হবে। সেই ব্রতের কথা হলো, বন্ধুরা, এবার আমরা ব্রতের কথার বিষয়ে আলোচনা করব। একবার ঋষি শৌনক মহামতি সুতকে বললেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি আমরা। আরও শুনেছি তার উপরেও শ্রীমতী রাধারানীর আরাধনা বেশি পুণ্যপদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার আরাধনার বিষয়ে কোনো ব্রতাদির কথা শুন থাকলে আমাকে বলুন। তখন সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, আপনারা শ্রবণ করুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের কাছে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার মুখে তো অনেক ব্রতের কথাই শুনেছি, এবার শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে খুবই ইচ্ছা করছে, আপনি যদি আমাকে দয়া করে সেটি বলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমার কাছে আমি এটি বলছি, তুমি সেটি মন দিয়ে শ্রবণ করো। বন্ধুরা, আপনারাও এই ব্রত কথা অবশ্যই মন দিয়ে শ্রবণ করবেন, মাঝপথে ছেড়ে যাওয়ার মতো ভুল একদমই করবেন না। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যা সংকল্প করেন। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইরূপে দীর্ঘদিন চলে গেল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা তো খুবই ভয় পেলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সেই সব কথা বললে আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিজের নিজের জায়গায় ফিরে যাও, আমি সূর্যদেবকে তপস্যা করে ক্ষান্ত করব।
তারপর আমি সূর্যদেবের কাছে গেলাম। সূর্যদেবকে আমাকে দেখে খুবই আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা দুটোই সার্থক হলো। যিনি সৃষ্টির স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি যেন ধন্য হয়ে গেলাম। তখন শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়ে সূর্যদেবকে বললেন, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্য আমি তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্যদেব তখন বলল, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যার বশীভূত থাকবেন। এছাড়াও আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তখন তথাস্তু বললাম। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রীরাধার বশীভূত, শ্রীমতী রাধা ও আমাতে কোনো ভেদ নেই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনের নন্দালয়ে অবতীর্ণ হলাম। তুমিও সেখানে বৃষভানু রাজার হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবে। এরপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে গেলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সাথে তার বিবাহ হল। যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকার জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসব মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করবার ইচ্ছা প্রকাশ করলেন। যথাকালে আয়ান ঘোষের সাথে শ্রী রাধিকার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সাথে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে, নানা প্রকার মহোৎসব, ক্রিয়া কৌতুকাদি করেন। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করা হয়। তার সাথে ব্রতকথা শুনে সেদিন উপবাসী থেকে পরদিন বৈষ্ণবদের সাথে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপজপে আমার যেমন সন্তোষ জন্মে, এই একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি।
আছে। সেটি হলো, সত্যযুগে সূর্যদেব শ্রী নারায়ণের কঠোর তপস্যা করেছিলেন। সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে নারায়ণ সূর্যদেবকে বর প্রদান করলে সূর্যদেব নারায়ণ স্ত্রী শ্রীমতী লক্ষ্মী দেবীকে তার কন্যা হিসাবে পেতে চাইলেন। তাই দ্বাপর যুগে শ্রীমতী লক্ষ্মী দেবী বৃষভানু কন্যা শ্রীমতী রাধারূপে প্রকাশিত হলেন। শ্রীমতী রাধারানীও জন্মের বিষয় আশ্চর্য। একদিন বৃষভানুর স্ত্রী কীর্তিদা দেবী তার সখীগণের সাথে কালিন্দির জলে স্নান করতে গেলেন। যমুনার তীরে আচারী পূজা করছে। পূজার জন্য পদ্মফুল তুলতে গেলে এক আশ্চর্য রকম ফুল দেখতে পেল। সেই ফুল কীর্তিদা বৃষভানু রাজার কাছে নিয়ে গেল। ফুলের মাঝে একটি স্বর্ণকীট তারা দেখতে পায়। দিন দিন ফুলের আকার বাড়তে থাকলে মহারাজার সেই কাহিনী মনে পড়ে যায়। তারপর মন্ত্র জপ করে কীর্তিদা গর্ভিণী হন। এভাবেই ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি সোমবার মধ্যাহ্নকালে শ্রীমতী রাধারানী আবির অবতীর্ণ হন। রাধারানী মর্তধামে আসতে চাননি, কারণ মর্তধাম মায়াযুক্ত, সেখানে গেলে তার মন মায়াতে পরিপূর্ণ হতে পারে। এই জন্য কৃষ্ণ রাধাকে বললেন, হে দেবী, তুমি মর্তধামে চোখ খুললেই প্রথমে আমাকে দেখতে পাবে, আমাকে দেখা তোমার কোনো সংশয় থাকবে না। সেই জন্য শ্রীমতী রাধারানী কীর্তিদা মায়ের ঘরে যখন অবতীর্ণ হন তখন তিনি অন্ধ অবস্থায় ছিলেন। একদিন শ্রীমতী যশোদা মা বালক কৃষ্ণকে কোলে করে কীর্তিদা মায়ের ঘরে আসলেন। তখন কৃষ্ণকে মাটিতে রেখে তারা দুজনেই কথাবার্তা বলতে লাগলেন। কীর্তিদা মা যশোদা মাকে বললেন, আমার ঘরে যদিও একটি কন্যা জন্মগ্রহণ করেছে, কিন্তু সে রূপে বলিষ্ঠা হলেও অন্ধ। এইদিকে শ্রীকৃষ্ণ হামাগুড়ি দিতে দিতে শ্রী রাধার কাছে গিয়ে রাধাকে স্পর্শ করতে উভয়ের মধ্যেই প্রথম দর্শন হয় ও তারপর ইঙ্গিতের মাধ্যমে কথাবার্তা হলো। তখন কীর্তিদা মাতা কন্যার চোখ খোলা অবস্থায় আনন্দে কন্যাকে কোলে তুলে নিলেন। বন্ধুরা, এভাবেই আমাদের রাধারানী অবতীর্ণ হয়েছিলেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। radhe radhe.